অনেক পুরনো একটা পাহাড়ে আসছি।
হাই।
মিজান।
বল।
আচ্ছা, অনেকদিন পরে পাহাড়ে আসছি।
ভালো লাগতেছে।
আমার জানা মতো তো তুই এখানে প্রায় সময় আসিস।
অলওয়েজ আসিস।
প্রায় জানি যে অনেকে বলে যে মিনি সুইজারল্যান্ড। আচ্ছা, এখানে সুইজারল্যান্ডের কি আছে?
এখানে সুইজারল্যান্ডের কি আছে? এখানে হচ্ছে ফ্রেশ প্রাকৃতিক হাওয়া।
এরকম ভাঙাচোরা যে পাহাড়গুলো, এই পাহাড়গুলোকে ফোলাফাইন কেন সুইজারল্যান্ড বলে, বলো দেখি?
তুমি তো সুইজারল্যান্ড গেলেও বন্ধু ওই ধরনের ফিলটা পাবে না যেটা এখানে আসলে পাবা।
এখানে সৌন্দর্য এখানে, সুইজারল্যান্ডের সৌন্দর্য সুইজারল্যান্ডে।
এটা আমাদের সুইজারল্যান্ড, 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 আর এটা হচ্ছে আমাদের সুইজারল্যান্ড।
আসলে দর্শক, আমরা দুই বন্ধু হেঁটে হেঁটে উঠতে উঠতে এখানে হাঁপসে গেছি। খুব সুন্দর একটা জায়গা আমাদের চারিয়ার পশ্চিমে। আজকে পাহাড়ের কিছু অংশ ঘুরে দেখাবো, আমরা দুইজন সাথে থাকবো, সাথে আমাদের আরেকজন দুষ্টু বন্ধু অ্যাড হবে কিছুক্ষণ পরে। তার একটা কৃষি খামার আছে, ওটাও আমরা দেখব।